নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা অনেকটা সময় অতিবাহিত করেছি। আমাদের বাচ্চারা মুখিয়ে আছে তাদের নিজস্ব পারফরমেন্স দেখাবার জন্য। আর যারা পিতা মাতা বা শুভাকাঙ্ক্ষী বসে আছেন আমাদের বাচ্চাদের সেই পারফরমেন্স দেখার জন্য, সেখানে আমাদের বক্তব্য বেশি মূল্যবান নয়। যতটা সম্ভব সংক্ষেপে আমরা আমাদের স্কুলের আজকে ফাউন্ডেশন ডে, সেটা সম্পর্কে একটু আলোকপাত করব মাত্র। আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয় 1991 সালে। আমাদের মধ্যে উপস্থিত নেই এখন আর, তিনি ইহকাল থেকে চলে গেছেন, জীবন কৃষ্ণ কর্মকার মহাশয়। তার ধারণা থেকে স্কুলটা প্রতিষ্ঠিত করেছিলেন ছোট্ট একটা কুঁড়ে ঘর থেকে। তার সাক্ষী আমাদের শিক্ষক শিক্ষিকারা অনেকেই এখন হয়তো আছেন। সেখান থেকে আস্তে আস্তে এর কলেবর বৃদ্ধি পেয়েছে এবং আমরা আমাদের ম্যানেজমেন্টে গত প্রায় 18 বছর স্কুলটাকে পরিচালনা করছি। সেই হিসাবে চেষ্টা করছি আমরা স্কুলের যেমন একটা পরিসর বৃদ্ধি, তেমনই বাচ্চাদের মানসিকতার সাথে সাথে শারীরিক বৃদ্ধির জন্য, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচারগতভাবে যা যা প্রয়োজন সেটা আমরা চেষ্টা করছি ধীরে ধীরে বৃদ্ধি করবার জন্য। আমাদের স্কুলে যখন এই স্কুলটা আমাদের নিয়ন্ত্রণে আসে তখন মাত্র 1200 স্কোয়ার ফিট বিল্ডিং ছিল। আপনারা শুনে খুশি হবেন, এখন আমরা 1 লক্ষ স্কোয়ার ফিট বিল্ডিংয়ে রূপান্তর করেছি। স্কুলের ইনসাইডে ছেলেদের জন্য, মেয়েদের জন্য আলাদা প্লেগ্রাউন্ড আছে, শিশুদের জন্য শিশু পার্ক আছে। সেই ক্ষেত্রে শুধু শহুরে একটা ছোট্ট কামরার মধ্যে বইয়ের বোঝা ঘাড়ে করে যাওয়া আসার বাধ্য যারা হয়, যে সমস্ত বাচ্চারা বইয়ের বোঝা ঘাড়েতে তারা যেমন কুঁজো হয়ে যায়, তাদের শারীরিক বিকাশ ঘটে না। আমরা এই ক্ষেত্রে তার ব্যবস্থা করেছি যাতে মানসিক এবং শারীরিক বিকাশ দুটোই ঘটে। এছাড়া আপনারা দেখলেন স্কুলে নাচ, গান, ক্যারাটে, অঙ্কন, সাথে সাথে আমরা শিখিয়ে চলেছি বাচ্চাদের ফুটবল, সাথে ব্যাডমিন্টন, এছাড়া ক্রিকেটও আমাদের এখানে খেলা হয়। আমরা জানি না কোন বাচ্চাটির মধ্যে কোন প্রতিভা লুকিয়ে আছে। যদি কোনো বাচ্চা এখান থেকে সচিন তেন্ডুলকর হয়ে বেরিয়ে আসে বা কোনো বাচ্চা একদিন একটা বিখ্যাত গায়ক বা নায়ক হিসাবেও সে আত্মপ্রকাশ করতে পারে, তার জন্য আমরা প্রথম থেকেই সমস্ত পরিস্থিতি সৃষ্টি করে রেখেছি। যার যেখানে ন্যাক আছে, যার যেখানে আগ্রহ আছে, যাতে তার সেই ভিতরের সুপ্ত প্রতিভাটা উদ্ভাসিত হয়। আমরা জানি না আজকের যে শিশু, সে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে না দেশ পরিচালনা করবে, নাকি সে একটা অফিস পরিচালনা করবে, একজন ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, একজন ক্রিকেটার হবে নাকি একজন ফুটবলার হবে, আমরা জানি না। কিন্তু তার সেই সুযোগটা করে দেওয়ার জন্য, তার প্রতিভাকে প্রকাশ করবার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা আমাদের স্কুল থেকে করে থাকছি। যদি ভবিষ্যতে আমাদের মধ্যে একটা সেই সুনাগরিক তৈরি হয়, একদিন আমাদের পাড়ার, আমাদের ব্লকের, আমাদের ডিস্ট্রিক্টের বা আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে। আমরা সেই প্রত্যাশায় আজকে থেকেই তৈরি করেছি, আজকে থেকেই সেই সমস্ত সুযোগ তৈরি করেছি। আমরা বিশ্বাস করি বর্তমানে শুধু চাকরি নির্ভর পড়াশোনা হচ্ছে, চাকরি নির্ভর পড়াশোনার বাইরে বাইরে আত্মনির্ভর হয়ে যাতে বাচ্চারা ভবিষ্যতে শুধুমাত্র চাকরির উপর নির্ভর না করে, অর্থাৎ নিজেকে একটা এন্টারপ্রেনিউর হিসেবে তৈরি করতে পারে, নিজেকে একজন যোগ্যতম আত্মনির্ভর ব্যক্তি হিসাবে নিজের ব্যবসা তৈরি করতে পারে, তার জন্য আমরা এদেরকে উৎসাহিত করছি। যদিও মাধ্যমিকের পর থেকেই শুরু হয় এটা, আমাদের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্টের সরকারের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, কিন্তু মাধ্যমিকের আগে নেই সেগুলো, মাধ্যমিকের পাশে পরে আছে। তবু আমরা চেষ্টা করছি বাচ্চাদের সেই ধরনের মানসিকতা তৈরি করতে, যাতে মাধ্যমিকের পরে সেই স্ট্রিমে এসে যেতে পারে। এই স্কুলটা আমরা যখন টেক ওভার করেছিলাম, তখন পর্যন্ত স্কুলের কোনো অ্যাফিলিয়েশন ছিল না। প্রথমে প্রাথমিক, তারপর ক্লাস 8 এবং বর্তমানে মাধ্যমিক পর্যন্ত সরকারি অ্যাফিলিয়েশনে বাচ্চারা পড়ছে। এবং এটা আমাদের জন্য এই বছরটা খুবই সত্যি সুখবর যে আমাদের বাচ্চারা আর কোনোদিনও অন্য স্কুলের হয়ে পরীক্ষা দিতে যাবে না, তারা এই স্কুল থেকে রেজিস্ট্রেশন করেছে এবং এই স্কুলের হয়েই তারা পরীক্ষা দিতে পারবে। এর জন্য যে সমস্ত শুভানুধ্যায়ী মানুষ তারা নীরবে এই কর্মকাণ্ডে সহযোগিতা করেছে, আমাদের তরফ থেকে, ম্যানেজমেন্টের তরফ থেকে তাদের শতকোটি প্রণাম।
অনেক মানুষ আছে যারা সত্যি সত্যি নিজের খেয়েও পরের কাজ করেন। তারা কি পাবো সেটা তারা ভাবেন না, তারা কিন্তু সাথে সাথে সমাজের জন্য কিছু করতে চান। সত্যি আমাদের তো সবারই সমাজের জন্য কিছু করা উচিত। আমরা এই সমাজ থেকে বড় হয়েছি, আমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়েছি, আমার স্কুলের বেতন কেউ না কেউ দিয়েছে। যে সময় আমি পড়াশোনা করেছি, শিক্ষকরা যে বেতন পেত, তার বেতন তো আমি দেইনি, তো দিয়েছে কে? সরকার। সরকার দিয়েছে মানেই আমার এলাকার বা আমার দেশের মানুষের ট্যাক্সের পয়সায় তারা বেতন পেয়েছে। তো সেই গরিব মানুষটি, সেই মানুষটি যে ট্যাক্সের পয়সায় আমি পড়াশোনা করেছি বা আমি আজ উচ্চ শিক্ষিত হয়েছি, সেই মানুষটির প্রতি হয়তো আমার এখন আর তারা হয়তো আর নেই, অথবা তারা আমাদের ডাইরেক্ট সহযোগিতা পাচ্ছেন না, কিন্তু আমার তো উচিত আরও 10টা মানুষকে সহযোগিতা করা, যাতে আমার পরবর্তীতে যে প্রজন্ম আসবে সেই প্রজন্ম এই মানুষগুলোর জন্য কিছু করতে পারে। তো আমরা সেই সুনাগরিক মানুষদেরকে আহ্বান করব, যদি আপনাদের যৎকিঞ্চিত সামর্থ্য হয়, যৎকিঞ্চিত সামর্থ্য হয়, আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড যেমন, সেই মেরুদণ্ডকে সোজা করে দাঁড় করতে সহযোগিতা করবেন। অনেক মায়েরা তারা তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারেন না, কোনো সময় বাবারা ত্যাগ করেছেন অথবা বাবারা কেয়ার করেন না। বিশেষ করে কন্যা সন্তান হলে এখনও আমাদের মধ্যে প্রচলন আছে বা মনে মনে আছে যে মেয়েকে পড়িয়ে কী হবে, মেয়ে তো দুদিন পরে পরের বাড়ি চলে যাবে। আমি মনে করি এটা ভুল, একদম ভুল। যদি মাতৃস্নেহে মেয়েদেরকে মানুষ করেন, তাহলে পরের বাড়ি গেলেও আপনাকে সেই যত্ন করবে যতটা হয়তো ছেলে করতে পারবেন না। আমি একজন ছেলে হিসাবে আমার মাকে যতটা আমি টেক কেয়ার করতে পারি, তার চাইতে আমার বোন বেশি করে। তো সেই হিসাবে আমাদের সবারই কিন্তু উচিত যে কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। তাছাড়া আপনারা জানেন, আমরা প্রত্যেক দেশেই প্রচলিত আছে মাতৃভাষা। কেন নয় পিতৃভাষা? অর্থাৎ মায়ের কাছ থেকে বাচ্চা প্রথম ভাষা শেখে। সুতরাং মা যদি ভাষা না জানে, মা যদি শিক্ষিত না হয়, তবে সেই দেশের জাতি শিক্ষিত হতে পারে না, তারা শিক্ষা থেকে বঞ্চিত থাকে। সুতরাং আমার সন্তানকে যদি আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, আমার কন্যা সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে সে একজন আর একটা সুনাগরিককে জন্ম দেবে। আমাদের দেশে বড্ড অভাব হয়ে গেছে রামকৃষ্ণর মায়ের মতো, শরৎচন্দ্রের মায়ের মতো, অথবা সুভাষচন্দ্রের মায়ের মতো মায়েদের। সেই ধরনের মায়েদেরকে আমরা চাই আগামী দিনে তারা সেই রকম বাচ্চা জন্ম দিক, যারা আর একটা সুভাষচন্দ্র হয়ে দেশের নেতৃত্ব দিতে পারে, যারা আজীবন মানুষের সেবায় নিজেকে জীবন পরোয়া করে সমর্পণ করতে পারে দেশের জন্য, সেই সমস্ত মায়েদের দরকার। আর সেই সমস্ত মা হতে হলে আমাদের মা রূপে কন্যা সন্তানকে সেই ধরনের সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি অনুরোধ করব, এই ধরনের কন্যা সন্তানকে আপনারা অবশ্যই বঞ্চিত করবেন না শিক্ষা থেকে। এবং আমাদের স্কুলে শুধুমাত্র পিতৃ ছাড়া মাতৃ স্নেহে মানুষ হচ্ছে এমন কোনো কন্যা সন্তান যদি আপনাদের থাকে, তারা যদি পড়াশোনা থেকে বঞ্চিত হয় বা আমাদের যথেষ্ট সামর্থ্য না থাকে, আমরা তাদের জন্য আলাদা ডিসকাউন্টের ব্যবস্থা করি। আমাদের একটা গ্রামীণ শক্তি ট্রাস্ট বলে একটা ট্রাস্ট আছে, সেই ট্রাস্টগুলোতে থেকে শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট দেওয়া হয়। আমি ঘোষণা করছি, যদি মা না যদি থাকেন, মা অসহায় আছেন, তার কন্যা সন্তানকে পড়াতে পারছেন না, বাবার সাহায্য পাচ্ছেন না, অথবা বাবা ত্যাগ করেছে, অথবা সে নিজে অসহায় বোধ করছে, সেই কন্যা সন্তানকে পড়াশোনার দায়িত্ব অনেক অংশ আমরা নিতে পারবো। আমাদের মধ্যে অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকেও বলবো আপনারা এগিয়ে আসুন। আমাদের মাতৃরূপে কন্যাকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করি, তাতে আগামী দিনে যাতে আরও সুসন্তান পয়দা করবার মতো, সুসন্তান জন্ম দেওয়ার মতো আরও অনেক মা তৈরি হয়। আমি আর বেশি কিছু বলবো না, শুধু এই বলবো, আজকে উপভোগ করুন আপনাদের বাচ্চারা কি পারফর্ম করছে, কেমন করে করছে। সামান্য তালিম পেয়ে তারা নিজেরাই নিজেদের উৎসাহে কেমন করে তারা নাচ শিখেছে, গান শিখেছে, একটু করতালি দিয়ে তাদের উৎসাহিত করবেন, যাতে করে তারা আরও উৎসাহিত হয়ে তাদের এই যোগ্যতাকে আরও উদ্ভাসিত করতে পারে। সবাইকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।